বলিবে, চল হে মরণে, ছাড়িয়া বাবের বাপ যাইবি কেমনে? আজরাইল আসিয়া বলিবে, চল হে মরণে। ডানেতে কাঁদিবে মাতা, বামেতে পরম পিতা। ডানেতে কাঁদিবে মাতা, বামেতে পরম পিতা। পদতলে প্রেয়সী অঝোর নয়নে, ছাড়িয়া বাবের বাপ যাইবি কেমনে? আজরাইল আসিয়া বলিবে, চল হে মরণে। আত্মীয় স্বজন সবে সিভিল সার্জেন্ট রবে, আত্মীয় স্বজন সবে সিভিল সার্জেন্ট রবে, তবু না পারিবে কেহ বাঁচাতে মরণে। ছাড়িয়া বাবের বাপ যাইবি কেমনে? আজরাইল আসিয়া বলিবে, চল হে মরণে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।